বলছি লজ্জা পেয়ে কি লাভ, শুতেই যখন হবে আমার সাথে। অনিক কথাটা বলেই ছিটকিনি তুলে দিল। সামনে ফুলশয্যার খাটে বসে আছে বৃষ্টি। চোখের দৃষ্টিতে চূড়ান্ত বিস্ময়। সে ঠিক শুনছে তো? অনিক ততক্ষণে ওর ঠিক পাশে এসে বসেছে, বৃষ্টির দিকে কেমন একটা ভাবে তাকিয়ে। অনিক যদিও ওর স্বামী, তাদের বউ ভাত হয়ে গেল আজকে, তবুও কেন জানি না বৃষ্টির অনিকের এই তাকানোটা ভালো লাগলো না। অনিক অদ্ভুত এক রকমের হাসি দিয়ে উঠে গেল বিছানা থেকে। ঘরের অন্যদিকে একটা আলমারি আছে, বৃষ্টির বাবাই যৌতুক হিসেবে দিয়েছে। অনিক আলমারিটা খুলে তার ভিতর থেকে কালো রঙের ট্রান্সপারেন্ট একটা নাইটি এনে বৃষ্টির দিকে ছুঁড়ে দিয়ে বলল, বাথরুমে গিয়ে চেঞ্জ করে নাও, এইটা আমি কিনে রেখেছি তোমার জন্য। বৃষ্টির বিস্ময়ের ঘোর তখনও কাটেনি। এটা কোথায় এসে পড়ল সে? বাবা সম্বন্ধ নিয়ে বৃষ্টির কাছে এসে বলেছিল, এর সাথে তোর সম্বন্ধ ঠিক করে এলাম। ছেলেটা বেশ ভালো, ব্যাংকে চাকরি করে, ভালো মাইনে, দেখতেও ভালো। আর বিশেষ কিছু বলার প্রয়োজন বোধ করেনি। ভালো ছেলে হতে এই দুটো গুণই লাগে বলে তার ধারণা। বৃষ্টি কলেজে পড়াকালীন শুভ বলে একটা ছেলেকে পছন্দ করত। মুখে কোনোদিনও যদিও কিছু বলতে পারেনি। শুভ ছেলেটা একটু অন্যরকম, অসম্ভব সুন্দর গান করে, ফটোগ্রাফির ভীষণ শখ, বড় ফটোগ্রাফার হবার স্বপ্ন দেখে। কলেজে পড়াকালীন বৃষ্টির অনেক ছবি তুলে দিয়েছে। সেকেন্ড ইয়ারে পড়ার সময় শুভ কলেজের ক্যান্টিনে সবার সামনে হাঁটু গেড়ে বসে ফিল্মি কায়দায় বৃষ্টিকে প্রপোজও করেছিল। বৃষ্টির মুখে সেদিন রক্ত জমেছিল। কোনো কথা না বলে সে ছুটে বেরিয়ে গেছিল ক্যান্টিন থেকে। প্রেমকে ঠেকানো যায়, ভালোবাসাকে যায় না। শুভর শান্ত চোখের সামনে গেলেই বৃষ্টির বুক কেঁপে উঠত। মুখে সে কোনোদিন কিছু বলতে পারেনি শুভকে। বনেদি বাড়ির মেয়ে সে, পাড়ার লোকে ওর বাবাকে এক নামে চেনে। মেয়ে প্রেম করছে, তাও আবার একজন বেকার ফটোগ্রাফারের সঙ্গে, এটা বাবা কোনোদিনও মেনে নেবে না, সেটা বৃষ্টি জানত। প্রেম করে বিয়ে করাটা দৃষ্টিকটু। তাদের বংশের কেউ কোনোদিনও প্রেম করে বিয়ে করেনি, করবেও না, এরকম একটা ধারণার বশবর্তী বৃষ্টির বাবা অজিতবাবু। মেয়েকে তিনি অসম্ভব শাসনের মধ্যেই রেখেছেন ছোটবেলা থেকে। মেয়েকে কলেজেও পাঠিয়েছিলেন শুধুমাত্র ডিগ্রিপ্রাপ্ত উচ্চশিক্ষিতা বিবাহযোগ্য পাত্রী তৈরি করতে। বৃষ্টি জানত প্রতিবাদ তার রক্তে নেই, তাই সে মাথা নিচু করে সব কিছু মেনে এসেছে চিরকাল। শুভকেও তার যোগ্য জবাব দিতে পারেনি কোনো দিন। তবু তার দুর্নিবার আকর্ষণকেও সে অগ্রাহ্য করতে পারেনি। ছেলেটার চোখে এক অদ্ভুত সততা, গভীরতা ছিল তাকানোর, চোখ ফেরানো যায় না। তবে একবার কাউকে না জানিয়ে শুভদের বাড়ি গিয়েছিল সে, শুভর অনুরোধেই। শুভর বাড়ির ভেতরে একটা স্টুডিও আছে ওর নিজের। সেই স্টুডিওর দেয়ালে নিজের ছবির পর ছবি দেখে সেদিন কেঁদেই ফেলেছিল বৃষ্টি। ভাঙা ভাঙা গলায় জিজ্ঞাসা করেছিল, কেন? ওপাশ থেকে শুভ বলেছিল, ভালোবাসি। বৃষ্টি ছুটে বেরিয়ে যেতে গেলে শুভর হাত ধরে বলেছিল, অন্তত একদিন থাকো আমার কাছে।
গলার স্বরে এমন কাতরতা ছিল, বৃষ্টি আর নড়তে পারেনি। অস্ফুটে বলেছিল, বাড়ি থেকে আমার সম্বন্ধ দেখে নিয়েছে, গ্র্যাজুয়েশন হয়ে গেলেই আমার বিয়ে দিয়ে দেবে। মাথা নামিয়ে শুভ বলেছিল, জানি, অনিক চৌধুরী ব্যাংকে কাজ করে, তোকে হয়তো অনেক ভালো রাখবে, তবে আমার মতো ভালোবাসতে পারবে না। বৃষ্টির কেন জানি না সেদিন মনে হয়েছিল কথাগুলো অদ্ভুত রকমের সত্যি। শুভ বৃষ্টির হাত ধরে বলেছিল, তোর কাছে একটা কিছু চাইলে দিবি? বৃষ্টি যন্ত্রের মতো মাথা নেড়েছিল। শুভ বৃষ্টির কোলের কাছে বসে ওর চোখের দিকে তাকিয়ে বলেছিল, এই একটা দিনের জন্য আমার হবি? জড়িয়ে ধরেছিল বৃষ্টি। মিনিট 15 শুভকে ওভাবে জড়িয়েই কেঁদেছিল। শুভও নড়েনি। বৃষ্টির মনে আছে সেদিন শুভ গিটার নিয়ে গিয়েছিল,
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।
দত্তবাড়ির দোতলার কোনার ঘরে সেদিন আর কেউ ছিল না। বৃষ্টি গালে হাত দিয়ে মাথা নিচু করে শুনছিল গানটা। প্রত্যেকটা কথা, স্ট্রিংয়ের প্রত্যেকটা টান বৃষ্টির ভিতরটা কাঁপিয়ে দিয়েছিল সেদিন। শুভ সেদিন থেকে যাবার জন্য বৃষ্টিকে একটা কথাও বলেনি। ও গল্প বলেছিল ওর ছোটবেলার, ওর বেড়ে ওঠার, ওর মায়ের খুব ছোটবেলায় চলে যাওয়ার, বাবার ওকে বড় করার, ওই দত্তবাড়ির কত কত গল্প। দিনের সূর্য কখন যে গাঙের জলে লালচে লজ্জায় ডুব দিয়েছিল খেয়ালই ছিল না। বৃষ্টির চলে যাবার আগে মনে হয়েছিল এই একটা দিনেই সে আস্ত একটা জীবন কাটিয়ে ফেলেছে। অনেক এসে নাড়া দিল, কি হলোটা কি? আশ্চর্য, যাও না তাড়াতাড়ি চেঞ্জ করে এসো, আমার বেশিক্ষণ ওয়েট করতে ভালো লাগছে না। বৃষ্টি চোখ মুছল, হাতের ড্রেসটা নিয়ে উঠে গেল বাথরুমে। কিছুক্ষণ পর ফিরে এলো প্রস্তুত হয়ে। অনিক ততক্ষণে বিছানা পরিষ্কার করে তৈরি হয়ে বসে আছে। বৃষ্টি পুতুলের মতো বিছানায় এসে বসল। অবচেতন মনে ভাবল, এই পৃথিবীতে শুভও আছে, অনিকও আছে। কেউ ভালোবাসার প্রত্যেকটা স্পর্শ মনের মধ্যে পৌঁছে দিতে শুধু কটা কথা বলে, আর কেউ শরীরের বেআব্রু হবার আগেই চরিত্র বেআব্রু করে দিতে একবারের বেশি দুবার ভাবে না। কেউ ভালোবাসা দিয়ে ভালোবাসা বানায়, কেউ মানুষ বলতে শুধু একটা শরীর বোঝে। বৃষ্টির কল্পনার জগৎ থেকেই অনুভব করল একটা হিংস্র ঝড় ওর শরীরটাকে তখন নিংড়ে নিচ্ছে। তার প্রতিটা আঘাতে খিদে আছে, ভালোবাসা নেই। বৃষ্টি চোখ বন্ধ করে নিল। চোখের সামনে তখন সে দেখতে পাচ্ছে একটা ছেলে তার দুর্মূল্য দুটো চোখে তার দিকে তাকিয়ে হাতে গিটার নিয়ে গিয়ে চলেছে।